মুর্শিদাবাদের ডোমকল ব্লকের পাঁচ নম্বর সারাংপুর অঞ্চলের শাহবাজপুর মাঠ এলাকায় পাট চাষির মাথায় হাত, পাট গাছ নষ্টের অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। দিনে দুপুরে দুষ্কৃতীরা এসে চুরাশি শতক জমির পাট নষ্ট করেছে বলে অভিযোগ। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের শাহবাজপুর মাঠ এলাকায়। সোমবার বিকালে ডোমকল থানায় লিখিত অভিযোগ করেন ক্ষতিগ্রস্ত জমির মালিকেরা। জানা গেছে, দীর্ঘদিন তথা উনিশশো তিয়াত্তর সালে তৎকালীন কংগ্রেস সরকারের আমলে চুরাশি শতক জমির পাট্টা পায় শাহবাজপুরের বদরুদ্দিন শেখ, নাদের শেখ এবং কাদের শেখ। তাদের অবর্তমানে তাদের ছেলেরাই এই জমিতে চাষাবাদ করে খায়। হঠাৎ করে জমি দখলের জন্য পাট গাছ ছোট থাকতেই নষ্ট করে দিল। সেই সময় ডোমকল থানায় অভিযোগ করেন ক্ষতিগ্রস্তরা।
ও
পরে ওই জমিটি ফের পাট চাষের জন্য উপযুক্ত করে তাদের পাট চাষ রোপণ করেন।
ওধারে যাকে আমি রক্ত দেওয়ার কথা বলেছিল সে নাই, ও অ্যাক্সিডেন্ট করেছে আর হসপিটালে আজকে ক্যাম্প হচ্ছে।
একটু বড় হতেই দিনে দুপুরে অসাধু প্রমোটারেরা ওই জমি দখল করতে পাট নষ্ট করে দেয় বলে অভিযোগ।
হ্যাঁ,
ঘটনায় বা চাঞ্চল্য ছড়ায় মঙ্গলবার সকালেও।
আমি কথা বললে যাচ্ছে হসপিটালে।
মঙ্গলবার সকালেও পাট গাছ নষ্ট করতে আসে একদল দুষ্কৃতী। তারপরই ঘটনাস্থলে আসেন ডোমকল থানার পুলিশ। যদিও ক্ষতিগ্রস্তরা সহ সারাংপুর অঞ্চল সভাপতিও দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন। আপনারা দেখছেন Najare Murshidabad.
নষ্ট করলে আমাদের, আমার শ্বশুর, তা আমার শ্বশুরের বাপেদের আমলকার জমি সরকার আমাদেরকে পাট্টা করে দিয়েছে, পাট্টার জমি, পুরা মৌজার জমি। তো আমরা আবাদ করছি তিন পিড়ির থেকে, তিন পিড়ির থেকে আমার শ্বশুরে শ্বশুররা করেছে, আমার শ্বশুরের বাপেরা করেছে, এখন আমরা করছি। তারপরে দেখেন তারা জোর জবরদস্ত এসে জমি দখল করার চেষ্টা করছে, আর আমরা এই জমি তিন পিড়ির ধরে খাচ্ছি। প্রথমে দেখেন পাট বুনলাম, পাটকে পুড়িয়ে দিল। তারপরে পাট পোড়ার পর আবার অনেক টাকা খরচা করে আমরা পাট বুনলাম ডবল করে, আবার পাটকে এক গলা অস্থিক হওয়ার পর আবার মেশিন নিয়ে এসে পাট কেটে দিল।
কারা করছে এরা?
এরা করছে ধরেন মুখ ঢেকে মস্তানি সাজিয়ে আসছে, তা আসছে মস্তানি সাজিয়ে, যাহাতে আমরা মেয়েরা আসছি, আমরা আমাদের স্বামীরা বিদেশে খাটা, আমরা গরিব মানুষ, আমার স্বামীরা বিদেশে খাটছে, আমরা মেয়েরা চলো আমাদের জমি নষ্ট করে দিচ্ছে বলে আসছি, তখন তারা মুখ ঢেকে পালিয়ে যাচ্ছে।
তাদের উদ্দেশ্যটা কি?
তাদের উদ্দেশ্য হচ্ছে আমরা জোর জবরদস্ত ওদের জমিটা কাড়িয়ে নিব,
কেন?
আমাদের কাছ থেকে কাড়ানোর চেষ্টা করছে, আমরা কিনে নিয়েছি সে বলে, কিন্তু আমাদের তো সরকার তো আমাদেরকে পাট্টা করে দিয়েছে, ওরা আমাদের পাট্টার কাগজ আছে, তারা আমাদের সামনে আসছে না, তারা বলছে না, কাগজপাতি নিয়ে আসছে না, জোর জবরদস্ত না আমাদের সামনাসামনি কথা না, আমাদেরকে দেখে আমরা মেয়ে ছেলে পাচ্ছে, তারা মুখ ঢেকে আসছে, আমাদেরকে কিছুক্ষণ তাড়া করছে, আমরা যখন আসছি তখন তারা পালিয়ে যাচ্ছে মাঠ মাঠ।
সামনাসামনি কোনো কথা নেই।
তারা এর আগে এসেছিল, তার
আচ্ছা, কারা করতে পারে বলে মনে হচ্ছে আপনাদের?
আমাদের, আমি মেয়ে ছেলে ধরেন, আমি বলতে পারছি না, আমার ভাসুর বলবে। তার মধ্যে শুনতে পাচ্ছি আনারুল এক নম্বর, আনারুল নিয়ে আসছে, তাদেরকে নিয়ে এসে আনারুল, জিয়ারুল, আনারুল, আরো যাই হোক আমার ভাসুর সে নামগুলা করছে। তারা আসছে, এসে আমাদেরকে একের পর এক তিনটে আবাদ নষ্ট করে দিল। আমরা বিচার চাই, না হলে তাদেরকে ডাকেন। আমরা বিচার চাই যে আমরা গরিব মানুষ, আমাদের স্বামীরা বিদেশে পড়ে আছে আর আমাদেরকে এইভাবে তাড়া করছে। মস্তানি আসে আসে আমাদেরকে
থানায় থানায় কি জানিয়েছিলেন?
থানে, হ্যাঁ থানাতে জানিয়েছে। আমাদের, আমার নাম মুসলিমা, মিজানুল হক মন্ডল।
কি নাম আপনার? আপনার স্বামীর নাম কি? কি কারণে?
কাটিয়ে দিয়েছে, ঝুড়ি দিয়েছে। কারণ বলতে গেলে আমাদের তো সে দাদর জমি দাদর পাট্টা দিয়ে গেছে, সরকার দিয়ে গেছে, সরকার করে খায়, বাপেরা করে দাদারা করে খেয়েছে, বাপেরা করে খাচ্ছে, তারপর আমরা করে খাচ্ছি। এবার আমরা করে খাচ্ছি, এর মধ্যে কিনা তো ওরা কুট থেকে জমি কিনেছে বলে আসছে, এসে ওই দখল করছে আর এই ঝুড়ি দিয়ে এই করে নষ্ট করছে। কিন্তু সামনাসামনি হচ্ছে না, সামনাসামনি হচ্ছে না।
আপনারা কিনেননি?
এখন আমরা আসছি তখন হয়তো চলে যাচ্ছে, আর আমরা যখন থাকছি না তখন এসে ঝুড়ি দিচ্ছে।
এটা কোন দল করতে পারে বলে মনে হচ্ছে?
এটা দল দল কি আর এখন সেটা আমরা বলতে পারছি না।
না না, এমনি
দলটাকে
কারা করছে
প্রমোটার।
এমনি যারা ই করে, ওই যে ওই কেনা বেচা করে দালাল,
সেটা জানেন? কেনা বেচা।
হ্যাঁ
এরা বেনাখালির ওই ই আছে, এখানকার আমাদের সহজপুরের আছে আনারুল, বেনাখালির কয়েস, তারপরে ওই জিয়ারুল,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এদের উদ্দেশ্যটা কি আসলে?
ওদের এখন দখল করে অন্য জায়গায় বিক্রি করবে। আমাদেরকে বলছে যে হয়তো টাকা দিয়ে কিনে নেয়, কোন লোক যে আমাদের সামনে বলেনি, আমাদের কাছে উনি।
কেন আপনারা আপনারা তো পাট্টায় পেয়েছিলেন এই জমি, কেনেননি তো কোথাও, তাহলে ওদের এই দখল করাটার পিছনে কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ পাট্টাই না কিনে নেই। এখন কারণ এখন ওদেরকে ভাবতে হবে যে কিসের লেগে ওরা আমাদের সাথে এ করছে।
আপনাদের সঙ্গে সামনাসামনি কোনোদিন কথা হয়েছে?
না, কোনোদিন কথা হয়নি।
থানায় অভিযোগ হয়েছে?
হ্যাঁ,
পুলিশ এসেছিল?
পুলিশ এর আগে থানায় অভিযোগ করেছিলেন?
পুলিশ এসেছিল, আজই এসেছিলো। হ্যাঁ এসেছিলো, পাট যখন পুড়িয়েছিল তখন এসে দেখে গেল,
কি বলেছিল?
কি বলছে?
কি বলেছিল?
আপনারা থানা এসে মীমাংসা করেন।
মীমাংসাটা কার সঙ্গে করতে বলছে?
কার সাথে করবো? ওই তো ওদের সাথে। হুম,
তাদের সঙ্গে তো আপনাদের কথা হয়নি।
বলেনি,
এখন কিছু বলেনি, আর আর একদিন বলেছিল।
পুলিশ এসে বলেছে ও আল্লাহ,
তারপরে এখন এসে পুলিশে তো দেখে গেল, ঠিক আছে এত বড় অন্যায় করে গেছে, এত দেখছি তাই বলে তো গেল।
ও আল্লাহ, তাই বলে পুলিশে হাত দিয়ে কপালে গেছে,
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি ই প্রতিফল নিতে।
এত বড় অন্যায়।
কি নাম আপনার?
আমার নাম সাজ্জাদ মণ্ডল, সাজ্জাদ আলী, বদরুদ্দিন মণ্ডল।
আপনার বাবার নাম কি? ঠিক আছে।
দেখুন, এই কাজটা যে করেছে সম্পূর্ণ বড় ধরনের ক্রাইম, বিরাট অন্যায়। আমি শুনেছি কিছু দুষ্কৃতী লোক এসবগুলো করেছে, নিশ্চয়ই থানায় কমপ্লেন হয়েছে। আমাদের পুলিশের প্রতি অগাধ বিশ্বাস আছে, প্রশাসন সেই স্টেপ নিয়েছে। অবশ্যই তার একটা আমি পূর্ণ বিচার চাই এবং পূর্ণভাবে তদন্ত করা হোক, যাতে এর মূল উদ্দেশ্যটা কী। একটা ফসল, আপনারা জানেন তো আমরা কৃষিপ্রধান দেশে বাস করি, ফসলের গুরুত্বটা কত বড়। একটা ফসল নষ্ট করবে এটাকে কিছুতেই মেনে নেওয়া যায় না। পুলিশ অবশ্যই দেখছেন এ ব্যাপারটা নিয়ে। ক্রিমিনাল, বহিরাগত ক্রিমিনাল আমাদের এখানে ই হচ্ছে, আবিষ্কৃত হচ্ছে, আমরা চাইবো না। আর এটাকে ধরেন দল কিছুতেই, আমাদের দলের লোক না এরা, আমরা দল কিছুতে প্রশ্রয় দিবে না। এটা যেটা হবে সঠিক সেটা অবশ্যই পুলিশ তদন্ত করে সেটাকে বের করবেন। আমাদের পুলিশের প্রতি ভরসা আছে এবং পুলিশের সঙ্গে আমাদের সেই কথাটা হয়েছে।
আপনার নাম আর পরিচয় বলেন।
আমি, আমার নাম বাসির মোল্লা, আমি সারাংপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।